একবার ছোট ছোট বরফ দা ভরা থাকে, মনে হয় যেন কত বড়। বরফটা গেলেই ছোট্ট ছোট্ট পিস। অ্যালুমিনিয়ামটা রাখার উদ্দেশ্য হচ্ছে কি, মাছটা যাতে শক্ত হয়ে না যায়, খুব সুন্দর থাকে। অ্যালুমিনিয়ামটা রাখলে আর মাছটা গরম থাকে 1-1.5 ঘন্টা পর্যন্ত, এই জন্য অ্যালুমিনিয়ামে রাখা। এই দেশে মসজিদের মধ্যে দুইটা বাড়ি থাকে। দুইটা বাড়ি কেন থাকে? একটা মুয়াজ্জিনের থাকে, একটা হইলে ইয়ে থাকে, মুতাওয়ার থাকে, মাওলানার থাকে। এই যে একটা মুয়াজ্জিমের, একটা মাওলানার, দুই বাড়ি থাকে। একই ডিজাইন, একই সব কিছু, একবার খুব সুন্দর করে রাখে। 10টা পোলাপান হইলে ওই দেশের সরকারে পালবো। আজকে দেখি এটা হলো ডাবলি আছে না বড়টা, ডাবলির ডাইল, মানে মটরশুঁটি বলে যাকে, ওইটার ডাইল। দেখি এটা আমি আজকে বুড়া বানাই, দেখি কমলি শাক দিয়ে কেমন হয়। আমি আর কি বেসনটা তেমন একটা পছন্দ করি না, তাজাটা খাইতেই পছন্দ হয় আমার। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থেকে দয়া করি। তো আজকে আমি কমলি শাকের বুড়া বানানোর জন্য প্রস্তুতি নিছি, বুড়া বা পাকুড়া যেটাই বলেন, ওইটা বানানোর জন্য প্রস্তুতি নিছি। এটা পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ, আর এটা হচ্ছে কমলি শাক, এটা দইনা পাতা। তো এটা আমি দিয়ে দিব এখন। আর এখানে নিছি সব ধরনের মশলা। আগে মরিচ আর এটা দিয়ে দিলাম আমি, পেঁয়াজটা যাতে একটু নরম করার জন্য। সব ধরনের মশলা, আদা রসুন জিরা বাটা, এটা দিয়ে দিলাম লবণ, আমি পেঁয়াজটা দাঁড়া দাঁড়া বেশি ভালোবাসি না, হ্যাঁ, আনাম আনাম দেখা যাবে এটা, এর জন্য আমি পেঁয়াজটা একটুখানি করে দিলাম। তো এখানে দিয়ে দিব ডালগুলি। এখানে দিয়ে দিছি কয়টা শুকনা, শুকনা না, কয়টা আনাম ডাল দিয়ে দিছি। এক আটি কমলি শাক, এক আটি কমলি শাক 1 টাকা, এর মধ্যে থাকে 10টা পিস। তো 10 পিস থাকলে এক পিসের দাম হয়ে যায়, 1 টাকার দাম হলো 33 টাকা, 33 টাকা 50 পয়সা, 33 টাকা এই পয়সা। তো একটা বাংলাদেশের 1 টাকা পড়ছে, 1 টাকা নেই 33 টাকা। ওখানে দেখেন হিসাব করে কত টাকা পড়ছে, মনে হয় একটা 2 টাকা করে পড়ছে না 3 টাকা করে একটা পাতা ছোট্ট। এটা মাখাই নিছি, মাখাই না হয়ে গেছে। তো একটু থাক 10 মিনিট, 10 মিনিট না 10-5 মিনিট থাক একটু, তাই ভালো হবে, ভালো হইব কি ভালো তো হয়েছি। তাই 5 মিনিট থাকলে একটু ইয়ে হইব, শাকটা একটু নরম হয়ে যাব। দিয়ে ফেলাইছি, থালা বাটি রান্না বাড়া কইরা শেষ। এখন আমার রান্নাটা, আমার এটার জন্য বুড়া বানাবো, ডালের বুড়া আর চোকা পাতার ভর্তা। তো এগুলো এখন সব আলমারির ভিতরে ঢুকাম। আর ঝাড়ু হয়ে গেছে, এখন শুধু পুষ করব। আমি বুড়া টাইপের বানানোর জন্যই তাওয়াটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে আমি সব দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি গেলে ঠান্ডা খাইলে আর উপায় থাকে না, একটুখানি ঠান্ডা খাইছি ফ্রিজে। ইয়া রাব্বি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার সালমা আপুটা কই গেছে গা? আমার সালমা আপুটারে দেখি না, এখন রেগুলার ভিডিও আপলোড দেয় না।
তো এটা হইতে থাক। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো উঠাই নিলাম এগুলি। তো উঠাই নিছি। এগুলি যদি গরম জিয়াদা ইয়ে থেকে উঠাই নেওয়া হয়, তাহলে আর কি তেলটা থাকে না শরীরে। যদি নিবু নিবু জাল দা যদি উঠাই, তখন তেলটা থেকে যায় শরীরের মধ্যে। তো এখন আর বাদ বাকি করে দিয়ে দিব। বিসমিল্লাহ। এগুলিও হয়ে আসছে মাশাআল্লাহ, সেই সুন্দর হয়েছে, সেই টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি টিস্যুটা রাখছি যাতে তেলটা টিস্যুটা শুষে নেয়। এই তো কমলি শাকের বড়াটা হয়ে গেছে। ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সাকসেসফুল হতে পারবেন। আর আপুরা, তোমরা সাবস্ক্রাইবটা উঠাই নিয়ে যাও, এটা কিন্তু অন্যায়। একটা কথাই বলবো, যদি সাবস্ক্রাইব উঠাই নিয়ে যাও, একদিনই তো পাইবে, আর পাইবে না। আর যদি আমি তো করি, আর যদি সুন্দরভাবে তুমি আমার চ্যানেলে আসো, আবার আমি যাব। সাবস্ক্রাইব দেওয়া তো কোনো কাজ হয় না। তো সাবস্ক্রাইব লাগবো, ওয়াচ টাইম লাগবো, ভিউ লাগবো, সবই লাগবো, বুঝছেন? তাই আজকের মতো এখানে শেষ। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, মাসসালামা, বাই।